আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমি আজকে আসলাম কয়েকটা কমেন্টের উত্তর নিয়ে মালয়েশিয়ার কলিং ভিসার সম্পর্কে আপডেট নিউজ নিয়ে। অনেক ভাই জানতে চেয়েছে, ভাই আমি মালয়েশিয়া প্লান্টেশন খাতে আসতে চাই বা পাসপোর্ট জমা দিয়েছি, মেডিকেল হয়েছি দেড় মাস আগে, এখনও কলিং বাইর হয় নাই। দালাল বলছে আমাকে এই মাসের ভিতরে পাঠিয়ে দিব। এবং কি সেই জায়গায় আরও ভাই কমেন্টে লিখেছে, ভাই মালয়েশিয়া প্লান্টেশন খাতে কীরকম কাজ কাম বা সুযোগ সুবিধা, আজকে সেই বিষয় নিয়ে কিছু কথা বলবো। অনুরোধ রইল পুরো ভিডিওটাই দেখার জন্য, তাহলে বিস্তারিত বুঝতে পারবেন। চলেন মূল কথায় চলে যায়। সর্বপ্রথম হলো মালয়েশিয়ার কলিং ভিসা যে কর্মী আনবো মালয়েশিয়ার সরকার আপনার প্লান্টেশন খাতে, কাজটা হলো আপনার কৃষিকাজের মতো অনেক পরিশ্রম। তবে যারা কঠোর পরিশ্রম করতে পারবেন তারাই শুধু এই এই কাজে আসবেন। আর যারা দেখা গেছে কাজ করেন নাই, লেখাপড়া করছেন, মানে কষ্টে পরিশ্রম করতে পারেন না, তারা না আসাটাই ভালো মনে করি। তবে কি আর বলবো, আপনার দেখা গেছে একটা পাম বাগানের যে বাদি হয়, মানে এমনও বাদি আছে আপনার প্রায় আশি কেজি, মানে আশি কেজির উপরও আছে, তবে আশি কেজি ধরলাম, ওইটা নিজেই একাই উঠে গাড়িতে লোড দেওয়া লাগে। এরপরে গাছে থেকে ফল কাটা লাগে, এরপরে আপনার গাছের আগাছা পরিষ্কার করা লাগে, নিচে সার বিষ অনেক কিছুই দেওয়া লাগে, সেম কৃষিকাজের মতোই। তবে অনেক কঠোর পরিশ্রম, মাটি কাটার চেয়েও পরিশ্রম এই পাম বাগানে। তবে যারা পরিশ্রম করতে পারবেন তারাই শুধু আসবেন। যাই হোক, এরপরে সুযোগ সুবিধা আপনার বর্তমান মালয়েশিয়ার সরকার সতেরোশো রিঙ্গিত বেসিক করছে, ওই হিসাবে আপনার ওভারটাইম যত আসে আপনাকে দিব, বা ওভারটাইম থাকলে পারে আপনি কাজ বেশি যদি থাকে তাহলে আপনি ওভারটাইম করতে পারবেন, আর তা না হলে কাজ কম থাকলে পারে শুধু বেসিকটা করে আপনার বাদ দেবো। আটটা পাঁচটা ডিউটি হয়, তখন আপনি মাস শেষে ছাব্বিশ দিনে সতেরোশো টাকাই পাবেন। আর যদি কাজ থাকে তাহলে আপনার ওভারটাইম দেবো, রোববারে কাজ দিব, তাহলে আপনি তখন দেখা গেছে পঁচিশশো আঠাশশো এরকম বেতন আসবো মাস শেষে, যা বাংলার আশি হাজার টাকার মতো। আর যদি আপনি কাজ শেখার পরে কন্ট্রাক্টে কাজ নেন তাহলে ওটা আপনার যত করবেন ততই আপনার টাকায় এগোবো। তবে যাই হোক, আসার পরে আপনি যদি কাজ শেখার পরে যদি কন্ট্রাক্টে কাজ নেন তাহলে এটা আপনার ইচ্ছা মতো কাজ করবেন। আপনার দেখা গেছে আশি নব্বই টাকা কাজ করছেন, বারোটা একটা বা দুইটার ভিতরে আপনার করবেন না, ওর বাসায় চলে যাবেন, সমস্যা নাই। এরপরে হলো আপনার যে সকল আরেক ভাই লিখেছে, ভাই আমি দেড় মাস হয়েছে মেডিকেল হয়েছে, এখনও কলিং হাতে পাইনি, তবে দালাল বলছে কলিং বের হইব এবং কি এই জানুয়ারি মাসের ভিতরেই মালয়েশিয়া পাঠিয়ে দেব। তবে এখনও যাদের কলিং বাইরে হয় নাই, তবে তাদের মালয়েশিয়া তারা আসতে পারবেন কি না এই বিষয়ে আমার মানে ধারণা নাই বা বলতে পারলাম না, কারণ আমার আইডিয়া মতোই আপনি আসতে পারবেন না, কারণ কলিং এখনও বাইর হয়নি।
জানুয়ারি মাস আজকে নয় তারিখ, তবে পরবর্তী যে আরও কাজগুলো আছে এগুলা কখন বের হবে বা কখন কাজ করবে অফিস থেকে। তবে যাই হোক, এরপরও হলো তবে আশা করা যায় ভাই আপনি আর আর নাই গিয়ে যদি টাকা পয়সা না দিয়ে থাকেন তাহলে দালালটা আপনার টাকা পয়সা দিবে না, অনুরোধ রইল। তবে যদি সব কিছুই আপনার হাতে পান তাহলে তখন লেনদেন করেন। আর আপনি বলছেন বলে ভাই উপায় চেক করার উপায় কি, আপনার পাসপোর্ট দেওয়া বা আপনার কোম্পানির নাম দেওয়া গুগলে সার্চ দিবেন বা হোয়াটসঅ্যাপে যাবেন বা যে কোনো একটা কম্পিউটারের দোকানে যে আপনি সার্চ দিলে পারে হয়তো আপনার কাজ কী তৈরি হয়েছে বা মেডিকেল কী কোম্পানিতে করাইছে, আপনার সঠিক মেডিকেল করাইছে কিনা আপনি বুঝতে পারবেন। আপনার যে পাসপোর্ট নাম্বার আছে ওই পাসপোর্ট নাম্বারটা নিয়ে যায় না, আর কোম্পানির নাম্বার, যে কোম্পানিতে আপনি মেডিকেল হয়েছেন ওই কোম্পানির নামটা নিয়ে যায় আপনি যে কোনো একটা কম্পিউটারের দোকানে যে বলবেন, বলবেন এটা একটু গুগলে সার্চ দিয়ে দেন আমার এই ধরনের একটা ইয়ে হয়েছে কিনা, তাহলে আপনি সব কিছু সঠিক তথ্য পাওয়া যাবেন। যাই হোক, আর কলিং পেপারের যদি আপনার হাতে দেয় তাহলে ওই জায়গায় আপনার ছবি থাকবো, আপনার পুরো অ্যাড্রেস, এরপরে কোম্পানির সব কিছু অ্যাড্রেস, কোম্পানি কোন জায়গার, আপনার কুয়ালালামপুরের ভিতরে না অন্য ডিস্ট্রিক্টে সব কিছুই আছে, আপনি পাইবেন। কোম্পানির ইমেল নাম্বার ওইটা যদি আপনারা দেয় তাহলে আপনি কম্পিউটারের দোকান যে সার্চ গুগলে সার্চ দিলেই আপনি সব কিছুই সঠিক না ভুল আপনি পেয়ে যাবেন। আর যদি ভুল হয় তাহলে আপনি ওই জায়গায় কোনো কিছুই পাবেন না বা কোনো অ্যাড্রেসও আসবে না কোম্পানির। যাই হোক, এর এর পরবর্তী প্রশ্নের উত্তর হলো, এক ভাই লিখেছে, ভাই Malaysia বর্তমান জানুয়ারি মাসে পাসপোর্ট বা টাকা পয়সা জমা দিলে কি আমি Malaysia আসতে পারবো? তবে আমি একটা কথাই বলবো বা অনুরোধ রইল, আপনারা এখন নতুন করে কেউ পাসপোর্ট জমা দেবেন না Malaysia আসার জন্য, কারণ আপনারা অপেক্ষা করেন জানুয়ারি মাস শেষ হওয়া পর্যন্ত। দুই হাজার পঁচিশের জানুয়ারি একত্রিশে জানুয়ারি যে সময় নির্ধারিত করে দিয়েছে মালয়েশিয়ার সরকার আসার জন্য, আপনারা এই সময় তৈরি অপেক্ষা করেন। যদি কর্মী না এসে সারতে পারে তাহলে অবশ্যই সেই ক্ষেত্রে সময় বাড়াইতে পারে। যদি সময় বাড়ায় তখনই আপনারা পাসপোর্ট জমা দেবেন বা টাকা পয়সার লেনদেন করেন। আর আমি একটা কথা বলবো, আপনারা পাসপোর্ট দিয়েন, পাসপোর্ট দেবেন অফিসে, ঠিক আছে দালাল কাছে, তবে আপনারা টাকা পয়সার লেনদেন আগেই করবেন না। তবে আপনি যখন টাকা পয়সা কখন লেনদেন করবেন, আপনি মেডিকেল করবেন, মেডিকেলের রিপোর্ট বেরোবো, এরপরে কলিং পেপার যখন আপনারা হাতে দেব তখন আপনি হয়তো পঞ্চাশ হাজার বা এক লক্ষ টাকা আপনি দিতে পারেন। আর মেডিকেলের রিপোর্ট বেরোনোর পরে যদি আপনাকে টাকা চায় হয়তো বড় জোর আপনি বিশ পঁচিশ হাজার টাকা বা পঞ্চাশ হাজার টাকা দালালদের দিতে পারেন, এই ক্ষেত্রে কোনোই নাই। তবে এখন বর্তমান আপনারা জানুয়ারি মাসে কেউ কোনো পাসপোর্ট বা টাকা পয়সা লেনদেন করবেন না দালালের সাথে, সবই অনুরোধ রইল। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই আপনার মতামত কমেন্টে জানাবেন, আমি কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে না কোনো নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।